আজকে টিউটোরিয়ালে আমরা দেখব উইক্সের ড্যাশবোর্ডে উইক্সের যে এডিটর আছে, the classic editor, এই এডিটরের ড্যাশবোর্ডে কি কি আছে। ড্যাশবোর্ডটা সম্পর্কে আগে আমরা ভালোভাবে পরিচিত হব। তো উইক্সের ড্যাশবোর্ডে অ্যাট ফার্স্ট যদি আমি যাই তাহলে আমি এখানে দেখব যে একটা সাইট নামে একটা ওয়ার্ড আছে এবং এইটার আন্ডারে কিছু ইম্পর্টেন্ট কিছু জিনিস আছে, যেটা হলো save, preview, get client feedback, publish, view site, view on mobile site, মানে আপনার ওয়েবসাইটটা মোবাইলে কীরকম দেখাবে সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। আমরা এখানে টেস্ট সাইট মানে আপনার ওয়েবসাইটটা ক্রিয়েট করা হয়ে গেছে সেটা দেখার জন্য এখান থেকে আমরা টেস্ট সাইট একটা ক্রিয়েট করতে পারবো, একটা লিঙ্ক জেনারেট হবে এখান থেকে। ওকে, এবং এরপরে আমরা এখানে দেখতে পাবো, কোথায় গেল সাইট রিলিজ ম্যানেজার, মানে আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার ওয়েবসাইটটা কয়বার পাবলিশ করা হয়েছে। আমি শিওর সাইট দেখি এখানে কি অপশনটা আছে, I am not sure. Site release, live site, live site, site owner. ও আচ্ছা আচ্ছা, এখান থেকে আমরা দেখতে পাবো যে আমাদের ওয়েবসাইটে আপডেট করছে কে, আমাদের ওয়েবসাইট আপডেট করছে কে। এই যে এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে সাইট ওনার আপডেট করছে। আর সাইট হিস্টোরি থেকে আমরা আগের যেই আপডেট করা ছিল আমাদের ওয়েবসাইট, সেই হিস্টোরিটাও কিন্তু আমরা এখান থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারবো। যে আমি 2 দিন আগে অন্য একটা ডিজাইন করছিলাম, সেই ডিজাইনটা হচ্ছে আমি আবার কি চাচ্ছি, ফেরত চাচ্ছি, তাহলে আমরা সেখানে ফেরত যাওয়ার অপশন আছে। এই জিনিসটা সাধারণত অনেক সিএমএসেই নাই, কিন্তু উইক্সে এই জিনিসটা খুবই ভালো এবং খুবই ইম্পর্টেন্ট একটা ফিচার এবং খুবই হেল্পফুল, অবশ্যই খুবই হেল্পফুল। ওকে, হেল্পফুল কেন? কারণ আমার সাথে এই জিনিসটা অনেকবার হয়েছে যে আমার Client আমি কিছু আপডেট করতে গেছি, সেটা কিন্তু তার লাইক হয় নাই, সে বলতেছে যে আমি আগের আমার যে ভার্সনটা আছে আমি সেটাতে ফিরে যেতে চাই, এখন আমি তো সাইট আপডেট করে ফেলছি রে ভাই, এখন আমি কেমনে কি করব। তখন কিন্তু এই যে এখানে আসে সাইট কিন্তু রিস্টোর করা যাবে, আগের যে ভার্সনটা ছিল সেই ভার্সনে আমি ফিরে যেতে পারবো। এবং প্রত্যেকবার যখন সেভ করবেন আপনি ওয়েবসাইট, সেভ না, আপনি যখন ওয়েবসাইটটা পাবলিশ করবেন তখন সেই ভার্সনটা কিন্তু সেভ করা থাকে। এটা একটা খুবই খুবই হেল্পফুল একটা ফিচার। আমরা আবার সাইটের আন্ডারে যাই এবং এখান থেকে এই যে সাইট হিস্টোরি থেকে ওই কাজটা করা যায় এবং নিউ সাইট এখান থেকে আমরা করতে পারবো এবং এই সাইটটাকেই আমরা আরেকটা ডুপ্লিকেট বানাইতে পারবো। এখান থেকে আমরা ওয়েবসাইটটা আনপাবলিশ করতে পারবো, যদিও অন্যখানেও অপশন আছে সাইট আনপাবলিশ করার। এখান থেকেও আমরা ওয়েবসাইট ট্রান্সফার করতে পারবো, এখান থেকে সাইট মুভ করতে পারবো, মুভ টু ট্রাশ, এবং ড্যাশবোর্ডে যাইতে পারবো এবং এডিটরটা এক্সিট করে দিতে পারবো। সেটিংসের আন্ডারে যদি যাই, ডোমেইন কানেক্ট করার অপশন পাবো, মেইল বক্সের অপশন পাবো, আপগ্রেড করার অপশন পাবো। আসলে মাল্টিপল জিনিসগুলা যেন ড্যাশবোর্ড থেকেও মানুষ ম্যানেজ করতে পারে, আবার ওয়েবসাইটের সেটিংস থেকেও যেন ম্যানেজ করতে পারে, এই কারণেই অনেক জায়গায় দিয়ে দেওয়া হয়েছে। আপনি এবং এখান থেকে আপনার এসইও আপনি চেক করতে পারবেন। তারপরে এখানে ফেভিকন অ্যাড করার অপশন এখানেও আছে, বিজনেস ইনফোস, সোশ্যাল শেয়ার। এটা মূলত হচ্ছে আপনি একটা ইমেজ অ্যাড করতে পারবেন। আপনার ওয়েবসাইটটা যখন কোনো সোশ্যাল মিডিয়ায় আপনি শেয়ার করবেন, অটোমেটেড যে একটা ইমেজ জেনারেট হয় সেটা কিন্তু আপনি এখান থেকে সেট করতে পারবেন। Social share image, marketing integration এখান থেকে আছে, রোল অ্যান্ড পারমিশনও আছে। সাইটে আপনি একটা পাসওয়ার্ড প্রোটেক্টেড করে দিতে পারবেন, এই অপশনটা কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন। অ্যাক্সেসিবিলিটি, আপনার ওয়েবসাইটের অ্যাক্সেসিবিলিটি ঠিক আছে কিনা সেটা চেক করতে পারবেন, যেটা এসইওর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মোবাইল ফ্রেন্ডলি কিনা সেখান থেকে আপনি এটা চেক করতে পারবেন। ইমেজ স্ক্র্যাপিং শার্প করতে পারবেন আপনি এখান থেকে website. This pro feature also known as unsharp mask. আচ্ছা, এখান থেকে কুকিসের বিষয়টা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং multilingual, the most important feature. মানে আমি অনেকগুলো মোস্ট ইম্পর্টেন্ট বলতেছি কারণ এই জিনিসগুলো আপনি যখন কাজ করতে যাবেন এই জিনিসগুলো আপনাকে হরহামেশাই লাগবে। মনে করেন আপনার Client বলতেছে যে আমাকে একটা মাল্টি ল্যাঙ্গুয়েজ ওয়েবসাইট লাগবে। মাল্টি ল্যাঙ্গুয়েজ ওয়েবসাইট কিন্তু উইক্সে খুবই সহজে ক্রিয়েট করা যায়। মনে করেন আপনার এখন একটা ইংলিশ ওয়েবসাইট আছে, তবে এটার টিপসটা হইলো আপনি আপনার Client কে জিজ্ঞাসা করবেন যে আসলে তুমি যে ওয়েবসাইটটা মাল্টি ল্যাঙ্গুয়েজ মেক করতে চাচ্ছ, তোমার এখন যেই কারেন্ট ভার্সনটা আছে এইটা কি তোমার ওকে? যে ইংলিশ ল্যাঙ্গুয়েজের যে তোমার ওয়েবসাইটটা আছে এই ল্যাঙ্গুয়েজের ওয়েবসাইটটাতে কি তোমার কাছে ওকে কিনা? যদি ওকে হয় তাহলে আপনি যখনই মাল্টি ল্যাঙ্গুয়েজে যাবেন আপনাকে এই ওয়েবসাইটের একটা ডুপ্লিকেট দিয়ে দিবে এবং সেইখানে যাই আপনি জাস্ট খালি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে দিবেন, ল্যাঙ্গুয়েজের সুইচের একটা হচ্ছে অপশন আপনার ওয়েবসাইটে বসায় দিবেন, ব্যাস মাল্টি ল্যাঙ্গুয়েজ হয়ে গেল। ওকে, এবং ইভেন উইক্সে এখন অপশন আছে যে অটো মাল্টি ল্যাঙ্গুয়েজ হবে। একটা আছে গুগল ট্রান্সলেট দিয়ে অটো মাইগ্রেশন হবে, সেটার জন্য এখান থেকে ওদের মেবি একটা প্ল্যান কিনতে হয়, কারণ সে প্রায় 3-4 হাজারের মতো ওয়ার্ড মাল্টি ল্যাঙ্গুয়েজ করে ফেলবে এআই দিয়ে। এটার জন্য তাদের আলাদা একটা ওয়ান টাইম মেবি একটা চার্জ আছে। এবং ইরোর পেজও আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এরপরে যদি ডেভেলপার মোডে যাই, ডেভেলপার মোডে হচ্ছে উইক্সের ভ্যালো কোড করতে পারবেন আপনি। উইক্সের যে কোড করে সেটাকে ভ্যালো কোড বলে, এবং উইক্সের ভ্যালো কোড পুরোটাই জাভাস্ক্রিপ্ট। জাভাস্ক্রিপ্ট সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, আপনি জাস্ট উইক্সের ভ্যালো কোডটা শিখেও কিন্তু হিউজ পরিমাণ আর্ন করতে পারবেন। কারণ বিভিন্ন ধরনের এক্সটার্নাল ফিচার যদি আপনি আপনার ওয়েবসাইটে অ্যাড করতে চান, তাহলে আপনাকে অবশ্যই আপনার ওয়েবসাইটে ভ্যালো কোড ইন্টিগ্রেট করে সেই ফাংশনালিটিটা জাভাস্ক্রিপ্ট দিয়ে মেক করতে হবে। এটা অন করে তখন আপনি নিচে অপশন পাবেন কোডিং করার, এটা আমাদের এখনই দরকার নাই। এই যে আপনি আরেক জায়গায় দেখতে পাইলেন hire a professional, it's mean এখন যদি এখানে কেউ দেয় ক্লিক, তাহলে সেখানে তার কাছ থেকে অপশন আসবে যে আপনি আসলে কোন ধরনের সমস্যাটায় আপনি পড়ছেন, কোন ধরনের এক্সপার্ট আপনি চাচ্ছেন। যখন সে কোডটা এখানে ফিল আপ করে ফেলবে, তখন আমাদের মতো যারা wix লিজেন্ড পার্টনার আছে অথবা wix পেওনিয়ার পার্টনার আছে, কি জানি নাম আছে, তাদের হচ্ছে তিনটা প্ল্যান আছে। সর্বোচ্চ হইল লিজেন্ড পার্টনার। আপনি যদি 60টা ওয়েবসাইট, মেবি 60টা ওয়েবসাইট যদি আপনি করে থাকেন আপনার অ্যাকাউন্ট থেকে, অথবা 60টা ওয়েবসাইটে যদি 60টা ওয়েবসাইটে যদি আপনি কাজ করে থাকেন, 60টা মিন 60 ওয়েবসাইটে যদি আপনি কাজ করে থাকেন, তাহলে আপনি হচ্ছে উইক্সের একজন লিজেন্ড পার্টনার হইতে পারবেন এবং তাদের রেভিনিউ শেয়ারেও আপনি অ্যাড হইতে পারবেন। আচ্ছা, এটা নিয়ে আমি ভবিষ্যতে আলোচনা করবো, এটা এখন আপনারা বুঝবেন না। আচ্ছা, এটা হইল। এবং এরপরে হচ্ছে হেল্প। আপনি এখান থেকে এডিটরে কোনো জিনিস না খুঁজে পেলে আপনি এখান থেকে সার্চ করতে পারবেন। এবং এখানে আরও বিভিন্ন ধরনের অপশন আছে, এই যে নিউ রিলিজ, আপনি এখান থেকে এসইওর অপশনে যাইতে পারবেন, এইটা আছে। এবং ডান সাইডে যদি আমি যাই, এখানে আপগ্রেড করার অপশন আছে, আপনার ওয়েবসাইট আপনি মনে করেন একটা প্ল্যান কিনবেন, তারপরে এখানে সেভ করার অপশন আছে। এখানে কিছু শর্টকাট আছে, অটো সেভ is on করা আছে আমার এখন, মানে আমি যখন ওয়েবসাইটে কাজ করব তখন নির্দিষ্ট পরিমাণে একটা কাজ হওয়ার পরে সে অটো সেভ নেবে। এবং এরপরে এখানে আছে প্রিভিউ, যে আপনি যে কাজটা করলেন সেটাকে আপনি এখান থেকে পাবলিশ করার আগেই প্রিভিউ করে দেখতে পারবেন যে ব্রাউজারে এটা ইন্টারেক্ট কিভাবে করতেছে। এবং এরপরে হলো পাবলিশ, আপনি আপনার ওয়েবসাইটটাকে পাবলিশ করে ফেলতে পারবেন এখান থেকে। এবং ভিউ সাইটে যদি আপনি দেন ক্লিক, তাহলে আপনি ডেস্কটপ ভিউ দেখতে পারবেন। ভিউ মোবাইল সাইটে যদি আপনি ক্লিক দেন, তাহলে আপনাকে এখানে একটা কিউআর কোড দিবে, আপনার মোবাইল থেকে স্ক্যান করে আপনি হচ্ছে আপনার ওয়েবসাইটটা মোবাইলে কি ভিউ আসতেছে সেটা আপনি চেক করতে পারবেন, আনপাবলিশও করতে পারবেন এখান থেকে। এরপরে যদি আমরা যাই, এখানে দেখব যে পেজ, আপনার ওয়েবসাইটে কতগুলা আপনি পেজ ক্রিয়েট করছেন সেটা এখান থেকে দেখতে পাবেন। এবং এরপরে হচ্ছে এইখানে দুইটা অপশন আপনারা পাচ্ছেন, এটা হলো ডেস্কটপের অপশন এবং এটা হচ্ছে মোবাইলের অপশন। মোবাইলের অপশনে যদি আপনি দেন ক্লিক, তাহলে আপনি এখানে একটা মোবাইল এডিটর পেয়ে যাবেন, যে আপনার ওয়েবসাইটটা মোবাইলে কি লুক দিবেন সেটা আপনি এখান থেকে, এটা অটোমেটেড হয়ে যায় অনেক সময়, অনেক সময় হচ্ছে অনেক কিছু চেঞ্জ করতে লাগে। যে এখন মনে করেন আপনি এই বাটনটা আপনি এটার নিচে চাচ্ছেন, আপনি জাস্ট এই বাটনটাকে এখান থেকে ধরবেন, ধরে এটাকে নিচে আনে দিবেন, এটাকে উপরে নিয়ে যাবেন। মোবাইলের জন্য আলাদা করে আপনি আলাদা একটা লুক দিতে পারবেন ওয়েবসাইটের। এইখান থেকে আমাদেরকে সেটা নেভিগেট করতে হবে এবং অবভিয়াসলি আমাদেরকে প্রত্যেকটা ওয়েবসাইট মোবাইল রেসপন্সিভ বানাইতে হবে, because there are 50% visitor will visit the website from mobile device. মানে আপনি যে ওয়েবসাইটটা মেক করতেছেন এটা তো শুধু ডেস্কটপ থেকে ভিউ হবে না, মোবাইল থেকেও প্রায় 50% ইউজার আপনার ওয়েবসাইটটা ভিজিট করবে। সো আপনাকে মেক শিওর হইতে হবে যে ওয়েবসাইটটা ফুললি মোবাইল রেসপন্সিভ, মোবাইল দিয়েও যেন সুন্দরভাবে ওয়েবসাইটটা নেভিগেট করা যায়, এটা আপনাকে মেক শিওর হইতে হবে। আচ্ছা, এটা গেল। এরপরে আমরা দেখব এখানে ডোমেইন। আমরা ওই যে ওয়েবসাইটে যখন নাম দিয়ে আসছি তখন সেইখানে যেই নামটা দিয়েছিলাম সে আমাকে সাজেস্ট করতেছে যে তোমার ওয়েবসাইটের নামের সাথে মিল রাখে এই ডোমেইনটা এখন অ্যাভেলেবল আছে, তুমি এই ডোমেইনটা চাইলেই কিনতে পারো। আমি তো কিনবো না, কারণ আমার তো এটা দামি ওয়েবসাইট। আচ্ছা, এটার আমার দরকার নাই। এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি আন্ডু এবং রিডু করার অপশন আছে। অসাম, আপনি জাস্ট একটা রং কিছু করে ফেলছেন, আপনি আন্ডু যাইতে পারবেন, রিডু করতে পারবেন। এখান থেকে আপনার ওয়েবসাইটটা জুম করে আপনি বিভিন্ন ধরনের সেকশন উপরে নিয়ে যাইতে পারবেন, নিচে নিয়ে আসতে পারবেন, আপনার ইচ্ছা। আপনার মুরগি আপনি কোন দিক দিয়ে জবাই করবেন আপনার ব্যাপার। আচ্ছা, এইখানে হচ্ছে টুলস, এটাও একটা ইম্পর্টেন্ট ফিচার। আপনি যখন উইক্সে যখন একটা ওয়েবসাইট মেক করবেন তখন কিন্তু হরহামেশাই আপনি একটা জিনিস হারায় ফেলবেন, সেটা হচ্ছে টুলবার। আপনার ওয়েবসাইটের অ্যালাইনমেন্ট থেকে শুরু করে বিভিন্ন বক্সের যখন আপনি উইথ দিবেন, এটা ওইখানে শো করাবে। আপনার ওয়েবসাইটে অ্যালাইনমেন্ট করবেন, ডুপ্লিকেট করবেন, কপি করবেন, পেস্ট করবেন এবং হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেলে আপনি ঘোরাবেন, এবং এখান থেকে শো অন অল পেজ, আপনি যে কোনো একটা কন্টেন্টকে আপনি চাচ্ছেন সে প্রত্যেকটা পেজে হচ্ছে শো করাবে, সেটাও আপনি এখান থেকে করতে পারবেন। এবং এখানে এরপরে যেটা নেক্সট অপশানটা আছে সেটা হচ্ছে লেয়ার। আপনি অনেক সময় অনেক জিনিস হারায় ফেলবেন, লেয়ারে দেখবেন ওই জিনিসটা ঠিকই আছে। মনে করেন একটার উপরে আরেকটা কন্টেন্ট উঠে গেছে, ওভারল্যাপ হয়ে গেছে, তখন কিন্তু আপনি ওই জিনিসটাকে ধরতে পারবেন না, তখন আপনাকে এই লেয়ারে আসে সেই জিনিসটাকে ধরতে হবে। এরপরে যদি আমরা দেখি টুলসের আন্ডারে আর কি আছে, রুলার্স আছে। এই যে এখানে দেখেন স্কেল এসে গেল, এটা সাধারণত দরকার হয় না। এটা হচ্ছে আপনার উইথটা কতটুকু হচ্ছে। এরপরে গ্রিড লাইন, এটা তো অবশ্যই লাগবে। এই যে দেখেন গোটা ওয়েবসাইটের একটা গ্রিড লাইন আছে, এই দেখেন এই গ্রিড লাইন, এই গ্রিড লাইন। আমরা যদি শুধু সেকশন নিয়ে যে কোনো কন্টেন্ট বানাই তাহলে আমাদেরকে গ্রিড লাইনের ভিতরে থাকতে হবে। সেটা নিয়ে আমি ভবিষ্যতে আলোচনা করব, এটা নিয়ে না বুঝতে পারলে মাথা ব্যথার কোনো কারণ নেই। তারপরে হচ্ছে স্ন্যাপ টু অবজেক্ট, এই জিনিসটা খুবই মজার। মনে করেন আপনি যে কোনো একটা কন্টেন্টকে মুভ করতেছেন, ওই যে দেখেন একটা, এটা কি কালার বলে, লাল, বেগুনি, পার্পেল, জানি না কোন কালার। এই যে দেখেন উপরে একটা কালার শো করাচ্ছে যে আসলে এটা কোন অ্যালাইনমেন্টে আছে। এই যে দেখেন লেফটে একটা আসলো, রাইটে একটা আসলো। এইখানে লক্ষ্য করেন, এইখানে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। আমি যদি জিনিসটাকে আবার মুভ করার ট্রাই করি, এই যে দেখেন লাইন আসছে দুইটা, এটাই হচ্ছে স্ন্যাপ টু অবজেক্ট। আমি যদি এটা মুভ করে দেই, অফ করে দেই, তারপরে যদি এটা আমি মুভ করি, আমি দেখবো এখানে কিন্তু আর ওই জিনিসটা দেখতে পাচ্ছি না। তো এইটা কিন্তু অনেক সময় অফ হয়ে যাইতেও পারে, কিন্তু এটা কিন্তু আমাদেরকে অন রাখতে হবে, তাহলে আমাদের অ্যালাইনমেন্টের ক্ষেত্রে জিনিসটা কিন্তু খুবই খুবই সহজ হয়ে যাবে। ঠিক আছে, যে আমার লেফটের সাথে অ্যালাইনমেন্ট হইল কি না, আর টপ লেফট এগুলোর সাথে অ্যালাইনমেন্ট হইল কি না, এই জিনিসটা কিন্তু আমাদেরকে এখান থেকে দেখতে পারবো, এখান থেকে অফ করতে পারবো, অন করতে পারবো। লেয়ারটা সবসময় অন রাখা যায় না, মানে রাখি না এই কারণেই যে এটা অনেকটা একটা জায়গা নিয়ে নেয়। যখন কোনো কন্টেন্ট খুঁজে পাই না তখন লেয়ারটা এনাবল করে দিয়ে সেখান থেকে আমি তখন দেখে আসি। এইভাবে আপনারাও করতে পারেন। এরপর হচ্ছে সার্চ। মনে করেন যে আপনি ভুলে গেছেন বাটন কোথায় আছে, আপনি ভুলে গেছেন টেক্সট কোথায় আছে, কিভাবে আমি এটা এডিটরে অন করব, জাস্ট এডিটরে আনবো, আপনি জাস্ট এখানে ওইটা লিখে সার্চ দিলেই সেটা পাওয়া যাবেন।
এরপরে টপ সাইড হয়ে গেল। লেফটে যদি যাই, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের অস্ত্র। অস্ত্র মিন্স আপনি এখান থেকে কি ধরনের এলিমেন্ট আপনার ওয়েবসাইটে অ্যাড করবেন, text, image, button, box, gallery, যা লাগে একটা ওয়েবসাইট বানাইতে এখানে সব কিছু দিয়ে দেওয়া আছে। আপনি আপনার ইচ্ছা মতো করে নেবেন আর বানাবেন, ঠিক আছে। এরপরে যদি আমি যাই, এখানে হচ্ছে সেকশনস, আপনার ওয়েবসাইটে কয়টা সেকশন আছে, অথবা আপনার ওয়েবসাইটে আপনি যদি একটা সেকশন অ্যাড করতে চান তাহলে আপনাকে এই সেকশনটা থেকে অ্যাড করতে হবে, এই জিনিসটা থেকে অ্যাড করতে হবে, যেটা আমরা নেক্সট ভবিষ্যতে দেখতেছি নেক্সট টিউটোরিয়ালে। আচ্ছা, এরপরে এখানে হইলো পেজ, আপনার ওয়েবসাইটে কতগুলা, এই যে দেখেন এখানে হচ্ছে home, about, service, let's talk, এগুলা হইলো আমার ওয়েবসাইটের পেজ। আমি এখান থেকে দেখতে পারবো যে আমার ওয়েবসাইটে কতগুলা পেজ আছে, এবং এখান থেকে sign up, log in, booking page, member area page, সবগুলো আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া আছে, যেন আমাদের বুঝতে সুবিধা হয় যে আসলে আমি বুকিং পেজ নিয়ে কাজ করতে চাচ্ছি, তাহলে আমাকে বুকিং পেজেসের আন্ডারে যায় আমাকে এখানে এডিট করতে হবে। এরপরে যদি আমি এইখানে যাই, এটা হচ্ছে একটা ওয়েবসাইট শুরু করার সময় এই জিনিসটা কিন্তু আমাদেরকে লাগে, সেটা হলো সাইটের থিম। আমাদেরকে সাইটের থিম ম্যানেজ করতে হবে। লাইক এস আপনার ওয়েবসাইটে কোন কালার দেবেন, আপনি কোন কালারটা ইউজ করতে চাচ্ছেন। যেমন এখানে তারা, আমি অবশ্য অত বেশি এই নাম জানি না এই কালারগুলার, তো আপনাকে এইখানে আসে সিলেক্ট করে দিতে হবে কালারগুলা। আপনি এই কালার কিন্তু কাস্টমাইজও করতে পারবেন। নেক্সটে আমরা এটা আরও বিশদ আলোচনা করব, এখন এই পর্যন্তই থাক। এই যে এইখানে হচ্ছে থিম কালার, এই যে ব্লু, হোয়াইট, SN colour. Advance সেটিংয়ে যদি আপনি যান, আপনি এখান থেকে সব কিছু সিলেক্ট করে দিতে পারবেন যে যখন আমার ওয়েবসাইটে আমি একটা বাটন নিব সেই বাটনের ডিজাইনটা কীরকম থাকবে, আমি আগে থেকেই সেটা ঠিক করে রাখতে পারবো যে আমি চাচ্ছি না যে আমি যতবার নিব বাটন অতবার আমি আলাদা আলাদা করে করব ডিজাইন। আপনি এখান থেকে ডিজাইনটা রাখেই দিতে পারবেন এবং আপনি যখন এই অ্যাড থেকে বাটন নেবেন একটা, তখন সেই কালারটাই আসবে। Primary background, secondary background, lines and divider, title, subtitle, বডিতে যখন একটা নেবেন টেক্সট সেটা কী কালারের আসবে সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আপনার ওয়েবসাইটে যতগুলো লিঙ্ক থাকবে সেই লিঙ্কগুলো আপনি কোন কালারে চাচ্ছেন সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। লাইক এজ আপনার ওয়েবসাইটে মনে করেন 20টা লিঙ্ক আছে, 20টা লিঙ্কের কি আপনি 20 বার যায় করবেন ডিজাইন? করতে হবে না, আপনি জাস্ট এখানে লিঙ্কের একটা কালার দিয়ে দিবেন। লিঙ্কে সাধারণত কি ডিজাইন থাকে, তার আন্ডারলাইন থাকে, আন্ডারলাইনের কি কালার হবে, অথবা এটা একটু হাইলাইট করা থাকে অন্য যে কোনো কালার দিয়ে, সেটা আপনি এখান থেকে বুঝতে পারবেন। এরপরে যদি আমি দেখি, এটা হচ্ছে apps market, Wix app market. ওয়ার্ডপ্রেসের যেরকম হচ্ছে প্লাগইন আছে, উইক্সেরও ঠিক সেরকম অ্যাপ মার্কেট আছে। এই অ্যাপ মার্কেটে আপনি দেখতে পারবেন যতগুলা বিভিন্ন ধরনের অ্যাপস আছে, মানে এক্সটার্নাল কিছু ফাংশনালিটি অ্যাড করার জন্যে এই অ্যাপসগুলোর জন্ম, এবং এই অ্যাপসগুলো দিয়ে আপনি অসাম অসাম কিছু ফিচার পায়ে যাবেন। লাইক এস উইক্সের কিছু সলিউশন আছে, উইক্সের কিছু অ্যাপস আছে। প্রাইসিং প্ল্যান, আপনার ওয়েবসাইটে আপনি একটা মেম্বারশিপ ফাংশনালিটি ইন্টিগ্রেট করতে চাচ্ছেন, তখন এইখানে আসলে ওয়ার্ডপ্রেসে বলে যেটাকে প্লাগইন, এখানে হচ্ছে সেটা অ্যাপস। এই অ্যাপসটা ইন্টিগ্রেট করে দিলেই আপনি উইক্সের মেম্বারশিপ ফাংশনালিটিটা পাই যাবেন। লাইক এখানে হোটেল ফাংশনালিটি আপনি চাচ্ছেন, ফর্ম চাচ্ছেন, একটা প্রো গ্যালারি চাচ্ছেন, একটা ফর্ম দিয়ে আপনি টাকা নিতে চাচ্ছেন, সেটাও পারবেন। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের অ্যাপস আছে। আপনাকে এই অ্যাপসগুলো সম্পর্কে জানতে হইলে আপনাকে এই অ্যাপসগুলো ইউজ করে করে দেখতে হবে। Most of the apps are free, তার মানে আপনি ফ্রিতেই করতে পারবেন। এই যে রাইট ক্লিক প্রোটেক্ট অ্যাপ, আপনি যদি এটা ইনস্টল করে দেন এবং সেটিং ঠিক করে দেন, তাহলে আপনার ওয়েবসাইটে ঢুকে কেউ রাইট ক্লিক করে আপনার ইমেজ চুরি করতে পারবে না। যদিও আদার অনেক অপশন আছে, জেনারেলি রাইট ক্লিক প্রোটেক্ট হয়ে যাবে। আচ্ছা, এরপরে মার্কেটিংয়ের আন্ডারে মার্কেটিংয়ের যেই সমস্ত অ্যাপসগুলো আছে সেগুলো আপনারা দেখতে পারবেন। আপনারা এখানে আসে 14 গোষ্ঠী উদ্ধার করে দিবেন এখানকার যে কোন কোন অ্যাপস আছে সেগুলো কিন্তু আপনাকে ভালো মতো জানতে হবে। তাহলে আপনি যখন আপনার একটা Client কোনো সমস্যা নিয়ে আসবে, আপনাকে আসে খুঁজতে হবে না আসলে এটার কোনো অ্যাপস আছে নাকি। আপনার যদি আগে থেকে একটা ধারণা থাকে তাহলে কি হবে, তাহলে হচ্ছে আপনি সেখানে আটকায় যাবেন না, হ্যাঁ আমি এটা সমাধান দিয়ে দিতে পারবো, আমার কাছে সমাধান আছে, ঠিক আছে। এই যে এই কারণে জানা থাকতে হবে যে এই জিনিসটা আসলে উইক্সের দ্বারাই হয়। হুট করে আপনার কাছে একটা Client আসলো, আসে বলল যে আমাকে রাইট ক্লিকটা এখন আমার ওয়েবসাইট থেকে তো মানুষ সব কিছু চুরি করে নিয়ে যাচ্ছে, আমার ওয়েবসাইটটা রাইট ক্লিক প্রোটেক্ট দিতে হবে। এখন আপনি জানেন না, আপনি এখন কি করবেন, স্বভাবতই আপনি যাবেন যে জাভা স্ক্রিপ্টের কোনো কোড মোড যদি থাকে সেটা অ্যাড করে দিয়ে আমি হচ্ছে রাইট ক্লিকটা অফ করে দিব, সেটাও আপনি পারবেন। বাট উইক্সের ডিফল্ট যেহেতু একটা ফ্রি অ্যাপস আছেই, আপনাকে হুদাই তো অত আর কোড মোডে যাওয়ার দরকার নেই, আপনি এখান থেকে জাস্ট অ্যাপসটা ইনস্টল করে দিবেন, আপনার ওয়েবসাইটটা ফুললি রাইট প্রোটেক্ট হয়ে যাবে, রাইট ক্লিক প্রোটেক্ট হয়ে যাবে। আচ্ছা, এরপরে যদি আমি দেখি এখানে কমিউনিকেশনের আন্ডারে যদি যাই, যে দেখেন এখানে ফরম আছে, বিভিন্ন ধরনের form, blog, polls, chat, comment, CRM, আহা হা, যা লাগে সব আছে এখানে। আচ্ছা, এরপরে এবং উইক্সের স্টোর, যেটা ওয়ার্ডপ্রেসে অথবা অন্য কোনো জায়গায় বলে ই কমার্স ফিচার, উইক্সে বলে সেটাকে অনলাইন স্টোর। এবং হচ্ছে অনলাইন স্টোর অ্যাপটাও কিন্তু আপনাকে ইনস্টল দিতে হবে। আপনার ওয়েবসাইটে ই কমার্স ফাংশনালিটি চাচ্ছেন, তাহলে এই অ্যাপসটা ইনস্টল করে দেন। এই অ্যাপসটা ইনস্টল করে দিলেই আপনার ওয়েবসাইটে ই কমার্স ফাংশনালিটি অ্যাড হয়ে যাবে, অটোমেটিক একটা সব পেজও হয়ে যাবে। ওকে, দেন উইক্সের ড্যাশবোর্ডে আপনার অপশন আসবে যে আপনি এখন এখানে প্রোডাক্ট আপলোড দেন, ক্যাটাগরি বানান, আপনার ইচ্ছা, আপনি তখন আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন, ঠিক আছে। এই একটা অ্যাপস ইনস্টল করার জন্য আপনার ওয়েবসাইটে আলাদা একটা ফিচার ইন্টিগ্রেট হইলো, যে ফিচারটা আপনার ওয়েবসাইটে আপনি প্রদর্শন করবেন এবং সেইখান থেকে টাকা পয়সা নিলে নেবেন, কিছু বিক্রি করবেন, এই সেই। এই যে wix রেস্টুরেন্ট অর্ডার, এটা নিউ অ্যাপস সম্ভবত, এইটা ইনস্টল করে আপনি এখানে রেস্টুরেন্ট ম্যানেজমেন্টের সিস্টেম ইন্টিগ্রেট করতে পারবেন। ওকে, এইখানে বিভিন্ন ধরনের আরও অ্যাপস আছে যেগুলো নিয়ে কাজ করা হয় নাই, সবগুলো নিয়ে তো আর হয় না। এই যে মডালিস্ট, ড্রপ শিপিং অ্যাপস, প্রিন্টফুলের মতো, এগুলো নিয়ে আরও আলোচনা করব, সমস্যা নেই। এবং এরপরে যদি আমি যাই, এইখানে দেখতে পারবো বাবাজিকে এটা my business. My business means আপনার ওয়েবসাইটে কি কি ফাংশনালিটিগুলো অ্যাড করা আছে সেগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। এবং উইক্সে এফএকিউ অ্যাড করতে গেলেও কিন্তু অ্যাপস আছে, সেই অ্যাপসটা ইনস্টল করে আপনাকে এফএকিউ অ্যাড করতে হবে। এবং সেইখানে ডিজাইন কাস্টমাইজ থেকে শুরু করে যা ইচ্ছা সব আছে। ভিডিও কয় মিনিট হয়েছে? 24 মিনিট। আচ্ছা, এরপর আমি যদি এখানে দেখি মিডিয়া, আপনার ওয়েবসাইটে আপনি যদি কোনো কিছু আপলোড করতে চান তাহলে আপনাকে এখান থেকে মিডিয়া আপলোড করতে হবে। আপনি আপনার ফেসবুক থেকে আনে ইউজ করতে পারবেন, ইনস্টাগ্রাম থেকে, গুগল ড্রাইভ থেকে, গুগল ফটোস থেকে, আপনার ইচ্ছা যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আনে ইউজ করতে পারবেন। উইক্সের ফ্রি ইমেজ আছে, যে ফ্রি ইমেজগুলো আপনি ইউজ করতে পারবেন ফ্রিলি। ফ্রি wix ভিডিওস আছে উইক্সের, সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। আপনারা যদি চান আমার অনেক টাকা, আমি ফ্রি ইমেজ ইউজ করবো না, তাহলে শাটার স্টক থেকেও আপনার Client ইমেজ কিনে ওয়েবসাইটে ইউজ করতে পারবে, ভিডিওসও আছে। এরপরে যদি আমি দেখি সেইটা হচ্ছে CMS, content management system.
এটা হচ্ছে অনেকটা ক্ষেত্রে, আচ্ছা এটা নিয়ে আজকে আলাপ করবো না, অন্যদিন আলাপ করব, কারণ এটা নিয়ে আলাপ করতে গেলে আরও অনেক আলোচনা করতে হবে। এখান থেকে মার্কেটিংয়ের অপশনটা বাম সাইডে দিয়ে দিছে, আপনি এখান থেকে সহজেই মার্কেটিংয়ের যে অপশনগুলো আছে সেগুলোতে নেভিগেট করতে পারবেন। এইখানে হচ্ছে এআই টুলস, এআই টুলসের আন্ডারে আপনি সেকশন জেনারেট করতে পারবেন। দেখি তো, এটা আগে ছিল না কিন্তু এটা নিউ দিছে। এই যে অ্যাবাউট সেকশন, আপনি একটা অ্যাবাউট সেকশন চাচ্ছেন এবং সেই অ্যাবাউট সেকশনের ভিতরে কি কি চাচ্ছেন সেটা লিখে দিলে জেনারেট সেকশনে ক্লিক করলে এআই আপনাকে অটোমেটিক হয়তো দুই একটা সেকশনের অপশন দিবে, যেগুলো তখন আপনি আপনার ওয়েবসাইটে ইন্টিগ্রেট করতে পারবেন, যেই ডিজাইনটা আপনাকে ভালো লাগবে ডিজাইন করে দিবে। আচ্ছা আমি একটু দেখে দেখি, Simple two column design, দেখি কি দেয়। একটু ওয়েট করি, ভিডিওটা একটু লং হবে। এই অপশনটা কিন্তু আগে ছিল না। এই যে দেখেন, আপনাকে টু কলামের কিছু অটোমেটেড ডিজাইন দিয়ে দিছে। আপনি যদি চান জাস্ট খালি এখন এটাকে ধরবেন আর এখানে আনে দিবেন, আপনার সেকশন হয়ে গেল। তার মানে আপনি এআই দিয়েও সেকশন জেনারেট করতে পারতেছেন। আচ্ছা এই যে এই সেকশনটা আমরা কিন্তু এআই দিয়ে জেনারেট করলাম জাস্ট 10 থেকে 20 সেকেন্ডের ভিতরে। Wow wow wow. ওকে, এখান থেকে আর কি আছে, create content and place anywhere. ও আচ্ছা, আপনি যদি কোনো কন্টেন্ট লিখে নিতে চান যে আমার কন্টেন্ট নাই, আমি এখন এআই এর সাহায্যে আমার ওয়েবসাইটের জন্য কন্টেন্ট লিখে নিব, তাহলে আপনি এআই এর সাহায্যে উইক্সে কন্টেন্টও লিখে নিতে পারবেন। Create text for page, maybe এখানে অপশন দিবে যে ইন্ডিভিজুয়াল একটা পেজের জন্য। আচ্ছা, এখান থেকে আপনি add few details and have AI write ওই টেক্সট জেনারেটিং, ঠিক আছে। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ ফিচার আমরা পেয়ে গেলাম। লেয়ার্স, এই যে আপনি লেয়ার্সটা নেভিগেট করার মাল্টিপল অপশন দিছে যেন আপনি সহজে খুঁজে পান। ওকে, তো এই ছিল উইক্সের এডিটরের ড্যাশবোর্ড, যেটার মাধ্যমে আরেকটা ইম্পর্টেন্ট ফিচার আমি দেখাতে ভুলে গেছি, এই যে এখানে আপনি একটা সেকশনের মনে করেন একটা কন্টেন্ট চেঞ্জ করবেন, এই জিনিসটা কিন্তু ইম্পর্টেন্ট। আপনি ওয়েবসাইট মেক করে দিলেন, আপনার Client আসে নিজের ইচ্ছা মতো করে একেবারে ড্রাগ অ্যান্ড ড্রপ করে যেখানে সেখানে নিয়ে গেছে কন্টেন্ট। তো আপনি কি করবেন, আপনার Client কে আপনি বলবেন যে আসলে তোমার এই এডিটরের ভিতরে যায় গুতাগুতি করার কোনো দরকার নাই, তুমি কি করবা, তুমি এখানে আসবা, এখানে আসে কুইক এডিট নামে তুমি একটা অপশন পাবা, যেইখানে হচ্ছে প্রত্যেকটা সেকশনের জন্যে আপনি এখানে অপশন সব পায়ে যাবেন, যে আপনার এই সেকশনের যদি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করেন, ট্যাগ চেঞ্জ করেন, আইকন চেঞ্জ করেন, যা ইচ্ছা আপনি করেন, রাইট সাইড থেকে করেন, ওয়েবসাইটের ভিতরে যায় গন্ডগোল করিয়েন না। তাইলে কি হবে, ওয়েবসাইটটা মেসড আপ করে ফেলবে না, আপনি যেরকম ডিজাইন দেবেন সেরকমই থাকবে। যদি সে বেশি করে কন্টেন্ট লিখে ফেলে, আপনি জাস্ট ওয়েবসাইটটা লঞ্চ করার আগে একবার রিভিশন দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে এখান থেকে। আর যদি আপনার ওয়েবসাইটটা শেষ করার পরে আপনার Client কে দেন যে তুমি যাও, যাই তোমার মতো করে তুমি কি করবা করো। আমার একবার এরকম হয়েছিল, সে ওয়েবসাইট একেবারে মেসড আপ করে ফেলছে। আমি তখন জানতাম না যে এখানে হিস্টোরি থেকে ওয়েবসাইট ফিরে আনা যায়, সেই ফিচারটা আমি অনেকদিন লেট করে জানতে পারছি। এই কারণেই আমি তখন ওয়েবসাইটটা আবার আবার মেক করছি। এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে, এই কারণে আমি আগে ভাগে বলে দিলাম ভাই, আপনাদের আমার দোষ দিতে পারবেন না যে ওই ভাই আমাকে wix শিখাইছে, আমাকে শিখায় নাই এই জিনিসটা, ঠিক আছে? ওকে, তো এখান থেকে এই জিনিসটা করতে পারবেন। এবং এরপরে এই ড্যাশবোর্ডে আর অন্য কিছু নাই। যদি কোনো কিছু মিস করে থাকি, ভুল করে থাকি, তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং টিউটোরিয়ালটা অনেক বেশি লম্বা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পর্যন্তই। নেক্সট ভিডিও থেকে আমরা হচ্ছে উইক্সের এডিটরের ভিতরে ঢুকে দেখব যে আসলে বাটন কিভাবে অ্যাড করব অথবা অন্য কিছু নিয়ে আলোচনা হবে। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।